আমাদের দৈনন্দিন ব্যবহারের মধ্যে এখন চ্যাটজিপিটি একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। বর্তমানে বাংলাদেশে প্রায় ১৫ লাখ মানুষ চ্যাটজিপিটি ব্যবহার করছে, আর পুরো পৃথিবীতে এর ব্যবহারকারীর সংখ্যা ১০০ কোটি ছাড়িয়েছে। এমনকি দৈনিক প্রায় ৫০ মিলিয়ন মানুষ সক্রিয়ভাবে চ্যাটজিপিটি ব্যবহার করছেন। চ্যাটজিপিটি এর বর্তমান বাজার মূল্য প্রায় $৫০০ মিলিয়ন, যা বাংলা টাকায় প্রায় ৫৪,৫০০ কোটি টাকা। বর্তমানে এখানে প্রায় ৫,৩২৮ জন কর্মী কাজ করছেন। এই সংখ্যা ২০২৪ সালের নভেম্বরে ৭৭০ জন থেকে বৃদ্ধি পেয়েছে। এটির হেড অফিস এতটাই বড় যে যা আমাদের কয়েকটি গ্রামের সমান হবে। কিন্তু এত বড় কোম্পানিকে কে নিয়ন্ত্রণ করে? এটি কি এমন একটি যন্ত্র যা চালাতে প্রয়োজন হাজার হাজার কর্মকর্তা ও কর্মচারী? এবং আসলে এটি কিভাবে কাজ করে? এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি আজকের পর্বে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, যেন আপনি কোনো ভিডিও মিস না করেন। চ্যাটজিপিটি হলো একটি চ্যাটবট, তবে এটি সাধারণ চ্যাটবটের মতো নয়। আমরা মাঝে মাঝে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখি। এটির গঠন এবং কাজ করার পদ্ধতি সম্পূর্ণ আলাদা এবং অনেক বেশি উন্নত। চ্যাটজিপিটি তৈরি করা হয়েছে জেনারেটিভ প্রিন্টেড ট্রান্সফরমার ৩ অর্থাৎ GPT-3 মডেলের উপর ভিত্তি করে। এই মডেলটি একটি ভাষা প্রক্রিয়াকরণ এআই, যা বিশাল পরিমাণ তথ্য শিখেছে। এর ফলে চ্যাটজিপিটি মানুষের মতো ভাষা বোঝে, মানুষের মতো চিন্তা করতে পারে এবং মানুষের মতো উত্তর তৈরি করতে সক্ষম। চ্যাটজিপিটি কেবল তথ্য প্রদানের জন্য নয়, এটি ব্যবহারকারীর প্রশ্নের উত্তর দেয় গঠনমূলক, সহজবোধ্য এবং স্পষ্টভাবে, যেন ব্যবহারকারী সহজেই বুঝতে পারে। আপনার যদি কোনো জটিল বিষয় থাকে, চ্যাটজিপিটি সেটিকে এমনভাবে ব্যাখ্যা করতে পারে যেন আপনি নতুন কিছু শিখছেন। এছাড়া চ্যাটজিপিটি কল্পনা, সৃজনশীল লেখা, টেকনিক্যাল লেখা, কোডিং, পরিকল্পনা এবং আরও অনেক কাজ করতে পারে। এটি আমাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ, দ্রুত এবং কার্যকরী করে তোলে। সংক্ষেপে বললে চ্যাটজিপিটি হলো মানবমুখী এআই সহকারী, যা আমাদের হাতে একটি অসাধারণ শক্তি তুলে দিচ্ছে। এটি এমন একটি যন্ত্র যা শিখতে পারে, বুঝতে পারে এবং মানুষের মতো কথা বলতে পারে। ২০১৫ সালে কয়েকজন প্রযুক্তি উদ্যোক্তা মিলে OpenAI প্রতিষ্ঠা করেন, যাদের মধ্যে ছিলেন সাম অল্টম্যান, ইলন মাস্ক, গ্রেগ ব্রকম্যান, ইলিয়া সুটস্কেভার এবং জন শুলম্যান। তাদের উদ্দেশ্য ছিল একটি নিরাপদ ও মানব কল্যাণমূলক কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরি করা, যা ভবিষ্যতে সমাজের জন্য উপকারী হবে এবং কোনো এক কোম্পানি বা সরকার দ্বারা নিয়ন্ত্রিত হবে না।
প্রাথমিকভাবে OpenAI একটি অলাভজনক প্রতিষ্ঠান ছিল, যার মূল লক্ষ্য ছিল প্রযুক্তি বিকাশ এবং মানব কল্যাণ, লাভ নয়। কিন্তু 2019 সালে OpenAI একটি ক্যাপড প্রফিট মডেলে রূপান্তরিত হয়, যার মাধ্যমে বিনিয়োগকারীরা সীমিত লাভ পেতে পারে এবং নিয়ন্ত্রণ ও নীতি নির্ধারণের ক্ষমতা অলাভজনক বোর্ডের হাতে থাকে, যা নিশ্চিত করে যে প্রতিষ্ঠানের মূল লক্ষ্য থেকে বিচ্যুত হবে না। প্রথম বড় বিনিয়োগ হিসেবে মাইক্রোসফট $1 বিলিয়ন প্রদান করেন এবং তাদের অ্যাজার ক্লাউড প্ল্যাটফর্মের মাধ্যমে OpenAI এর গবেষণায় সহায়তা করে, যা প্রযুক্তির দ্রুত পরীক্ষা ও স্কেল করার সুযোগ দেয়। 2023 সালে OpenAI তাদের GPT-3 model প্রকাশ করে, যা মানুষের মতো লেখা ও বোঝার ক্ষমতা রাখে এবং চ্যাটবট, কন্টেন্ট জেনারেশন, কোড সহায়তা, অনুবাদ ইত্যাদিতে ব্যবহৃত হতে থাকে। ফলে OpenAI এর খ্যাতি এবং অর্থনৈতিক মূল্যায়ন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। 2025 সালে OpenAI একটি বড় বিনিয়োগ রাউন্ডে $40 বিলিয়ন সংগ্রহ করে, যার মধ্যে সফটব্যাংক $30 বিলিয়ন এবং বাকি $10 বিলিয়ন অন্যান্য বিনিয়োগকারীদের মাধ্যমে আসে। এই বিনিয়োগের ফলে OpenAI এর মূল্যায়ন $500 বিলিয়ন পৌঁছায় এবং প্রতিষ্ঠানটি শুধু একটি গবেষণা প্রতিষ্ঠান নয়, বরং বিশ্বের সবচেয়ে মূল্যবান AI কোম্পানিগুলোর মধ্যে একটি হয়ে ওঠে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে OpenAI এর মালিকানা কাঠামোতেও পরিবর্তন আসে। প্রতিষ্ঠার সময় মালিক বা প্রতিষ্ঠানের সংখ্যা ছিল বেশ কয়েকজন, কিন্তু বর্তমানে সেই সংখ্যা অনেকটাই কমে এসেছে। ইলন মাস্ক, যিনি প্রথম দিকে অন্যতম সহ প্রতিষ্ঠাতা ছিলেন, তিনি 2018 সালেই OpenAI থেকে সরে দাঁড়ান। কারণ হিসেবে তিনি বলেন, টেসলা এর নিজস্ব AI গবেষণার সঙ্গে OpenAI এর কাজের সম্ভাব্য সংঘাত থাকতে পারে। একইভাবে সহ প্রতিষ্ঠান ইলিয়া সুটস্কেভার 2025 সালের মাঝামাঝি OpenAI এর মূল গবেষণা পদ থেকে সরে যান এবং পরে নিজের নতুন উদ্যোগে মনোযোগ দেন। ফলে বর্তমানে OpenAI বা চ্যাটজিপিটি এর সক্রিয় মালিক ও নেতৃত্বে রয়েছেন মূলত সাম অল্টম্যান ও গ্রেগ ব্রকম্যান। এই দুইজন এখন OpenAI এর প্রধান মুখ এবং কার্যত চ্যাটজিপিটি এর পেছনের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্ব। মাইক্রোসফট, সফটব্যাংক এবং কিছু বড় বিনিয়োগ সংস্থা আংশিকভাবে মালিকানা অংশীদার হিসেবে রয়েছেন, কিন্তু সংস্থার দিক নির্দেশনা, নীতি ও সিদ্ধান্তের ক্ষমতা মূলত OpenAI এর বোর্ডের হাতেই রয়েছে। চ্যাটজিপিটি হলো একটি শক্তিশালী ভাষা বোঝার ও উৎপাদনের যন্ত্র, যা প্রযুক্তির অগ্রগতিকে এক নতুন দিক দিয়ে এগিয়ে নিয়ে যায়। বন্ধুরা, পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান কমেন্ট করে জানাতে পারেন।
আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন, যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।